Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিশ্বের দরবারে জনপ্রিয় পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি হলো টমেটো। এই টমেটো যদি আমরা ছাদ বাগানে চাষ করি তাহলে কেমন হয় বলুন? হ্যাঁ ভিউয়ার্স, বুঝে গেছেন থাম্বনেল দেখে। আমি আজকে টমেটো গাছের 3G cutting দেখাবো, কিভাবে এক সেকেন্ডের কাজে আমরা টমেটো গাছে একাধিক ফলন ফলাতে পারি। আসুন তাহলে দেখা যাক। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার টমেটো গাছ। এই গাছটিকে আমি আজ থেকে প্রায় এক মাস আগে নার্সারি থেকে নিয়ে এসে এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানোর পরে উপযুক্ত বেলে দোআঁশ মাটি দিয়ে এটাকে আমি বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি দেখাবো যে এই টমেটো গাছে 3G cutting কিভাবে করতে হয়, 3G কাটিংয়ের কি কি সুবিধা। তাহলে প্রথমে বলা যাক 3G কাটিংটা কি। 3G cutting হচ্ছে যে গাছের অবাঞ্ছিত ডাল কেটে ফেলে দেওয়ার ফলে গাছের অধিক ফলন ফলানোর একটা বৈজ্ঞানিক পদ্ধতি বা কৌশল। আর এটার সুবিধা হচ্ছে কি, যে এই অবাঞ্ছিত ডালগুলো যদি আমরা কেটে ফেলে দিই তাহলে এই যে দেখছেন এই টমেটো গাছ, এই গাছ এই যে কাণ্ড অনেক মোটা হবে, প্রচুর ডালপালা ছাড়বে এবং প্রত্যেকটা ডালপালা থেকে অনেক পরিমাণে ফুল ও ফল হবে এবং কি হবে, ফলের সাইজ অনেক বড় হবে এবং দীর্ঘদিন ধরে আমরা এই গাছ থেকে ফল হারভেস্ট করতে পারবো। এটাই হচ্ছে 3G কাটিংয়ের সুবিধা। 3G কাটিংটা কখন করব? 3G cutting করার উপযুক্ত সময় হলো যখন টমেটো গাছে ফুল আসবে। এই দেখুন ভিউয়ার্স, দেখুন টমেটো গাছে ফুল চলে এসছে। এই যে ফুল এসছে, এই সময় যদি আমি গাছ থেকে ফুল নিই, মানে ফুল রেখে দিই, তাহলে টমেটো হবে, কিন্তু কি হবে, টমেটো সাইজে অনেক ছোট হবে এবং খুব মানে বেশি দিন এই গাছ থেকে আমি ফল পাবো না। তাই কি করব, এখন এই যে টমেটো গাছের যে ডগা দেখছেন, এই ডগাগুলোকে আমি কেটে দিব, এই যে ফুল সমেত কেটে দিব। তাহলে কি হবে, হ্যাঁ এই যে এখানেও দেখুন দুটো, এই যে দুটো ডালের মধ্যে যে এই যে মাঝের যে ডগাটা আছে, এই ডগাটাকে কেটে দিব। এই যে এখানে দেখুন মাঝে একটা ডগা আছে, এটাকেও কেটে দিব। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা দুটো ডালের মাঝে যে ডগাটা আছে সেটাকে কেটে দিব। ফলে কি হবে, সাইড থেকে প্রচুর ব্রাঞ্চ বের হবে, শাখা পোশাখা ছাড়বে। ফলে কি হবে, এই গাছটা অনেক ঝাঁকড়া হবে, ঝোপালো হবে এবং সেখান থেকে প্রচুর ফল ফুল পাওয়া যাবে। এই দেখুন এখানেও একটা আছে দেখুন। হ্যাঁ, এই অবাঞ্ছিত ডাল কেটে ফেলে দেওয়াকেই বলা হয় 1G 2G 3G cutting. তারপরে এই যে নিচের দিকে দেখুন অনেক কুশি বেরিয়েছে, এই কুশিগুলোকে যদি রেখে দিই তাহলে কি হবে, গাছের মাটি মানে আলো বাতাস পাবে না। এটা হলে কি গাছ মানে তাড়াতাড়ি বড় হবে না আর তাড়াতাড়ি ফুল ফলও আসবে না। তাই সব সময় গাছের নিচের দিকটাকে আমাদের ফাঁকা রাখতে হবে, যেন গাছ পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস গাছের গোড়াতে পায়। তাহলে এইভাবে আমি করে দিলাম, এটা বুঝতে পারলেন নিশ্চয়। এই হচ্ছে 3G cutting. এই 3G কাটিংয়ের ফলে কি হবে, এই যে প্রচুর এবার শাখা প্রশাখা আসবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে আমরা টমেটো পাবো এবং দীর্ঘদিন ধরে টমেটো পাবো। আমার ভিডিওটা আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবার আসি যে এই যে 3G cutting করলাম, এরপরে আমাদের করণীয় কি? এরপরে করণীয় হচ্ছে গাছের গোড়ায় এবার আমরাকে পুষ্টিকর খাবার দিতে হবে, যাতে গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং প্রচুর শাখা প্রশাখা ছাড়ে। ওই জন্য এখানে আমি কি করেছি, এই দেখুন 1 চামচ সর্ষে খোল, 1 চামচ নিম খোল এবং 1 মুঠ নিয়েছি গোবর সার। এইগুলোকে সবকে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিব। এই সময় নাইট্রোজেনযুক্ত সার বেশি দিতে হবে গাছটাকে মানে বড় করার জন্য, ঝোপালো করার জন্য, ভুসি করার জন্য।
এরপরে যখন ফুল আসবে তখন তার পরিচর্যাটা অন্য রকম হবে, তখন আমি সেই পরিচর্যাটা আবার আপনাদের সামনে দেখাবো। এই দেখুন, নিচের দিকের আমি সমস্ত বড় বড় ডাল কেটে দিয়েছি। এবার গোড়ার মাটিগুলোকে একটু এইভাবে খুঁচিয়ে নিব। খুঁচিয়ে আমি যে মিক্স খাবারটা রেডি করেছি সেই খাবারটা গোড়াতে দিয়ে দিব। এইভাবে হালকা করে আলতোভাবে গোড়াটা খুঁচিয়ে নিতে হবে। তারপরে গাছটাকে আপনারা ফুল সানলাইটে রেখে দিবেন, যেখানে অন্তত দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় সেই জায়গায় রেখে দিতে হবে। এই দেখুন, এবার আমি গাছের গোড়ায় এই মিশ্র খাবারটা দিয়ে দিলাম। তারপরে এবার গাছটাকে আমি জল দিয়ে দিব। এই দেখুন, তাহলে এই ছিল আজকের বিষয়। হ্যাঁ, 1 সেকেন্ডের কাজে আমরা কি করে একটা গাছ থেকে অধিক ফল সংগ্রহ বা সবজি সংগ্রহ করতে পারি।